সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে আসছে আমার বাসায় মেহমান, আর তাদের জন্য কি কি রান্না হচ্ছে সারাদিন। আর এই টানা কয়েকদিন কিন্তু আমি অনেকগুলো ব্লগ আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। তো কি অবস্থা সবার, আপনারা কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন। অ্যান্ড আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই সকালের নাস্তার জন্য এখানে আমি ল্যাটকা খিচুড়ি রান্না করে নিয়েছি, সবজি খিচুড়ি। শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অ্যান্ড সাথেই করেছিলাম বেগুন ভাজা, কারণ বেগুন ভাজা একটা আমার অনেক পছন্দ, অ্যান্ড খিচুড়ির সাথে বেগুন ভাজা কম্বিনেশনটা খুবই ভালো যায়। অ্যান্ড সাথে করেছিলাম ডিম ভাজা। আর রান্নাবান্না শেষ করে কিন্তু আমি সব কিছু টেবিলে নিয়ে এসেছি and সবার জন্য সার্ভ করা শুরু করে দিয়েছি, কারণ আমাদের মেহমান কিন্তু অলরেডি চলে এসেছে। তারা যেহেতু সকাল সকাল বের হয়েছে, তো নাস্তা আমাদের বাসায় করবে। আর মেহমানগুলো হচ্ছে আমার নানুর বাড়ির সাইডের, মানে আমার নানু, আমার নানুর বড় বোন, তার দুই মেয়ে, মানে আমার খালামণি, সাথে আমার বড় খালামণি, তাদের ছেলেমেয়েরা, মানে আমার কাজিনসরা, অ্যান্ড ভাইয়ের বউ কিন্তু সাথে ছিল। তো সবাইকে নাস্তা করিয়ে দেন আমিও খেতে বসেছিলাম। অ্যান্ড খিচুড়িটা কিন্তু বেশ মজার হয়েছিল।